আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কালামারাতা গানিনেল্লা। তো গানিনেল্লা তৈরি করতে আমাদের প্রথমে প্রয়োজন হবে কারোতা সেদানো চিপল্লা। কারোতা মানে গাজর, সেদানো একটি সবজি জাতীয়, আর চিপল্লা মানে পেঁয়াজ। তো আমরা প্রথমে নিয়ে নিলাম একটি ডেস্কি গ্রান্দে পেন্তলা বড়। তো এটার মধ্যে আমরা তেল দিয়ে দিলাম, অলিভে এক্সট্রা ভার্জিন দি অলিভা, জয়তুনের তেল। তো তেলটি যখন গরম হয়ে আসবে তখন আমরা যেগুলা ব্লেন্ডার করে রাখছিলাম চিপল্লা কারোতে, ওগুলা দিয়ে দিলাম। তো চিপল্লা কারোতে ব্লেন্ডার করলে একটু হালকা পানি পানি হয়ে যায়, আপনারা জানেন। তো আপনারা ছোট ছোট করে পিস পিস করে কেটেও দিতে পারেন, পিকোলো পিকোলো মানে ছোট ছোট। তখন আমরা পেশে, পেশে মানে মাছ, আমরা মাছ কেটে নেব। তো এটি হলো ইতালিয়ান একটি মাছ, পেশে স্করফানো। তো এই সাইজের আমরা কেটে নিচ্ছি। তো এই স্করফানো মাছটি লাল, দেখতে খুবই সুন্দর, খাইতে অনেক স্বাদ। তো আমরা সমস্ত মাছ এভাবে কেটে নিলাম। তো এদিকে আমাদের প্রয়োজন হবে পোমোদোরো। তো আমরা সালসা পোমোদোরো যেভাবে বানাই, যে এরকম প্যাকেটের ভিতরে টমেটো আসে, তো আসার পর টমেটোগুলোকে আমরা হালকা গরম করে নিই। এরপরে দেখা গেছে ব্লেন্ডার করে নেওয়ার পর এই সসের মতো হয়। তো এটার মধ্যে বাজিলিকো, চিনি, লবণ যা যে যাবতীয় লাগে সব কিছু দিয়ে বানানো হয়। তখন এরকম একটি প্যাকেট আমরা দিয়ে দেব। তো প্রথমে আমরা দিয়ে দিব পেশে, যে চিপল্লাগুলা হালকা গরম করে নিয়ে নেওয়া হয়েছে বা ভেজে নেওয়া হয়েছে, ওইগুলোর মধ্যে আমরা পেশে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হালকা সালে, সালে মানে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো পেপেনেরো। তো এটি বাংলাদেশের গোলমরিচ বা শক্ত মরিচ নামে পরিচিত।
মানুষ বুঝতো না।
তো আমরা জিরারে করে নেব, মিসকলারে করব, মানে ভালোভাবে মিশিয়ে নেব।
Pomodoro.
তারপর দিয়ে দেব টমেটোগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো টমেটো গুলা ভালোভাবে মিক্স করে নেব। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো এইদিকে আমরা যেহেতু এক পোর্শনে মানে একজনের বোঝ আমরা বানাইবো, পোর্শনে মানে বোঝ, একজনের বোঝ। তো এই জন্য আমরা ছোট একটি ডেস্কির মধ্যে মানে পেন্তলার মধ্যে নিয়ে নিলাম বাজিলিকো, আলিও ওলিওর তেল। তো নেওয়ার পর ওখানে আমরা দিয়ে দিব গানিনেল্লা, একজনের বোঝ। তো এদিকে আমাদের পাস্তা ছাড়তে হবে বল্লিতরের ভিতরে। বল্লিতরে মানে আকুয়া কালদা, আর পাস্তা হইল কালামারাতা এটা। তো কালামারাতা পাস্তা একজনের বোঝ 2 মুঠ, এর চাইতে একটু অধিক। তো পাস্তা আমাদের পূরন্ত হইতে ম্যাক্সিমাম সময় লাগবে 12 মিনিট। যদি একটু শক্ত করতে চান তাহলে 10-12 মিনিট লাগে। তো 10-12 মিনিট পর আমাদের পাস্তা পূরন্ত। এই যে দেখেন অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তো পাস্তাটি আমরা যে সালসা মানে সুগর মধ্যে আমরা দিয়ে দিলাম।
এখন আমরা দিয়ে দিব হালকা পিকান্তে। পিকান্তে মানে ঝাল। তো আপনারা স্বাদ অনুযায়ী ঝাল দিবেন, un po' acqua calda। মনে রাখবেন, পাস্তা রান্নার সময় সর্বদাই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, না হইলে ইতালিয়ান পাস্তা খেতে সুস্বাদু হবে না। তো সবার লাস্টে আমরা un po' olio দিয়ে দিচ্ছি। ওলিও দেয় শেফ যারা আছে তারা, যে পাস্তাটা একটু সুন্দর থাকার জন্য, তেলতেলে থাকার জন্য। এই যে দেখেন, প্লেট করা আমাদের শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন আশা করি কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাই।